নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কাঁচকলার খোসা বাটা। কাঁচকলা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। খোসা আমি কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। কাঁচকলার খোসা টুকরো করে কেটে নিয়েছি। মিক্সচারে একটা জার নিয়েছি। এতে দিয়ে দিলাম কাঁচকলার খোসা, আর লাগছে 4টে কাঁচা লঙ্কা। এখানে আমার সামান্য পরিমাণে জল রয়েছে, কাঁচকলা সেদ্ধ করা জলটা অ্যাড করলাম। এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। কাঁচকলার খোসা বাটা হয়ে গেছে। এখানে নিয়েছি অর্ধেকটা রসুন থেতো করে নিয়েছি আর পেঁয়াজ কুচি। যে কোনো বাটা বা ভর্তা সর্ষের তেলে করলেই ভালো হবে। দিয়েছি একটা শুকনো লঙ্কা। 10 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো রসুন। 1 মিনিট রসুন নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ইচ্ছে করলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে তেমন কোনো তারতম্য হবে না। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচকলার খোসা। রসুন পেঁয়াজও লঙ্কার সাথে কাঁচকলার খোসা বেশ ভালো করে মিক্স করে দেব। আর দিয়ে দেব জল, যাতে পুরো বাটাটাই আমি অ্যাড করতে পারি। খুব বেশি জলের ব্যবহার করবেন না, কারণ যেই জলটা আমি অ্যাড করব সেটা আবার জাল দিয়ে শুকনো করে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে শুকনো করে নেব।
কাঁচকলার খোসা কড়াই থেকে ছেড়ে আসছে, ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে কাঁচকলার খোসা ভর্তা রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে উঠিয়ে নেব। কাঁচকলার খোসা বাটা রেডি। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।